চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বই মানে পুস্তক, বই মানে গ্রন্থ। যত ধরি যত পড়ি তত চাই মন তো। আসলে বই হচ্ছে জোনাকির মতো, চারিদিকে অন্ধকারের মধ্যে বই যেন আলো দেয়, যে পড়ে তাকেও আলোকিত করে। অনেকেই বলে থাকে বই হচ্ছে মনের জানলা, আর সেই জানলায় মানুষের মনের নানান কল্পনা ভেসে বেড়ায়। বইমেলা হচ্ছে সেই মনের জানলা দিয়ে আসা আলো। 48তম বইমেলা শুরু হতে চলেছে 28শে জানুয়ারি। আমরা চলে এসেছি বইমেলা প্রাঙ্গণে করুণাময়ীতে। বইপ্রেমীরাও তালিকা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। সেই বইপ্রেমীদের উস্কে দিতেই আজকে আমাদের এখানে আসা। ক্যামেরা চলছে এর অনুষ্ঠানে আমরা দেখাবো সেই বইমেলার আগাম প্রস্তুতি। আপনাদের সঙ্গে আমি নীলাঞ্জনা।
চারিদিকে তাকিয়ে দেখছেন তো, চলছে যুদ্ধকালীন প্রস্তুতির তৎপরতা। আসলে প্রকাশকদের রাতের ঘুম উড়ে গেছে, ছাপাখানার কর্মীদের অবস্থাও সঙ্গীন। প্রকাশকদের কাছে বইমেলাই তো দুর্গাপুজো। আসলে পাঠকরা বইমেলাতে এসে বই হাতে নেবে, বই পড়বে, এটাই তো তাদের কাছে সব থেকে বেশি আনন্দের বিষয়।
ব্যাপারটা অনেকটা ফুটবল খেলার মতো, যতক্ষণ না খেলা শেষ হয়ে গেল তো হয়েই গেল, কিন্তু তার আগে যে এই উৎকণ্ঠাটা থাকে, যেগুলো থাকে যে এই জার্সি লাগাচ্ছি, এখানে ফ্ল্যাগ লাগাচ্ছি, সেটাতেই তো মজা। এই বইমেলার এই টেনশনটা, সেটাই কিন্তু এক ধরনের মজা। এই যে প্রত্যেক মুহূর্তে প্রেসের সঙ্গে কথা বলা, যে বইটা কতদূর গেল, প্রেসে যাওয়া কি অবস্থায় আছে, কিংবা সেটা টেস্ট প্রিন্ট করে দেখা হলো কি হলো না, এগুলো অবশ্যই একটা তো এফেক্ট তো পড়ে, টেনশন তো থাকেই। কিন্তু এই টেনশনটা না থাকলে যেন মনে হয় বইমেলার সেই মজাটাই আর নেই। এটা থাকাটা খুব জরুরি। যেমন এই প্রত্যেক দিন প্রায় আমাদের এখানে এসে দেখতে হচ্ছে স্টল কতদূর হলো, স্টলের প্রিপারেশন কীরকম হবে, কিভাবে আমরা বই সাজাবো, র্যাক কী দিকে কোন দিকে বসবে, কোন বই কি কোথায় দেবো, সামনে ফাঁকা জায়গাটাকে কি করে মেকআপ করব, কিংবা এখানে কিছু আমাদের বইয়ের পোস্টার লাগানো যায় কি না, এই চিন্তাভাবনাগুলো তো থেকেই যায়, থাকবে। সেটাই তো এই বইমেলার আসল মজা বলে আমার মনে হয়।
বইমেলাটা আমাদের কাছে হলো মানে পুজোর মতো, মানে এটা এখন আমাদের যেটা মনে হচ্ছে যে পুজো এগিয়ে এসছে সামনে, প্যান্ডেল রেডি করতে হবে, ঠাকুর আসবে, সব কিছু ধুনুচি রেডি করতে হবে, পুরোহিতকে আনতে হবে, এই উদ্বেগটা চলছে। কিন্তু এটা ভীষণ একটা আনন্দের উদ্বেগ। মানে আমরা বলতে গেলে যারা প্রকাশনায় আছি তারা প্রায় সবাই এই সময়টার জন্য অপেক্ষা করে থাকি। এটা যেমন উদ্বেগেরও সময়, সেমনি একটা আনন্দেরও সময়। এবং যেটা অরিন্দমদা বললেন যে একবার চলে গেলে তো তারপর আবার সব ফাঁকা হয়ে গেল, তো এই জন্য আমরা এই সময়টাকে খুব এনজয়ও করি। যেমন আমাদের যেমন দৌড়তেও হচ্ছে প্রেসে, সেরকম বই আনতে হচ্ছে, বই রেডি করতে হচ্ছে, সেগুলোকে এনে ঢোকাতে হবে, কবে এনে আমরা ঢোকাবো, কবে গেট তৈরি হবে, কবে কাঠামোটা ঠিকঠাকভাবে তৈরি হবে, সেখানে মেলার মাঠ থেকে নানা রকম কাগজপত্র সংগ্রহ করার ব্যাপার আছে, সেগুলো করতে হবে। অসংখ্য কাজ এখন রয়েছে। মানে আমাদের রোজই মেলার মাঠে এসে ঘুরতে হচ্ছে, আবার প্রেসের কাছে যেতে হচ্ছে, দৌড়াদৌড়ি তো চলছেই। কিন্তু এই দৌড়াদৌড়িটার মধ্যে একটা অদ্ভুত আনন্দ আছে, একটা পাগলামি আছে।
এবারে বইমেলাতে থাকছে না বাংলাদেশ। পাঠকদের এ বিষয়ে একটু মন খারাপ হলেও মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। থাকছে না প্যাভিলিয়নও। মূলত প্যাভিলিয়নগুলোতে থাকতো বিদেশি এবং ইংরাজি বইয়ের স্টল, তবে এবারে শুধুই থাকছে প্রকাশনা স্টলগুলো। শুধুমাত্র লিটল ম্যাগাজিন ছাড়া কোনো প্যাভিলিয়ন থাকছে না।
1975 সালে যখন গিল্ড তৈরি হয় এবং তার আগে এবং 1974 এবং 75-এ যখন গিল্ডের পক্ষ থেকে আমাদের সদস্যরা ফ্র্যাঙ্কফার্ট বুক ফেয়ারে যায় এবং সেটা থেকে অনুপ্রাণিত হয় এবং এখানে এসে তখন তৎকালীন যারা প্রকাশনা জগতের বহিরুহ ছিল তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন যে আমরা ফ্র্যাঙ্কফুর্টের আদলে এখানে বইমেলা করতে চাই। কিন্তু সেই সময় বাঙালির প্রকাশন জগৎ বইমেলার জন্য প্রস্তুত ছিল না। তারা পরিষ্কার বলে যে বই কি লেলেবাবু ছ না, আমরা এইসব বইমেলা টইমেলা এবার ফুটপাতের মধ্যে বইকে ছড়িয়ে রেখে বই মননের ব্যাপার, বই একটা শ্লাঘার বিষয়, সেটা বইমেলা হতে পারে না। কিন্তু আমাদের যারা পূর্বসূরি গিল্ডের, তারা তাদের মানে হননি, তারা দমে যাননি, তারা কিন্তু বইমেলা প্রতি বছর ফ্র্যাঙ্কফার্ট গেছেন এবং ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা যেভাবে যেভাবে এগিয়েছে ঠিক সেইভাবে সেইভাবে কলকাতা বইমেলাকে এগিয়ে নিয়ে গেছেন। 1983-তে কলকাতা বইমেলা ফ্র্যাঙ্কফুর্ট বইমেলার অনুমোদন পেলেন এবং আন্তর্জাতিক তকমা পেলেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, ফ্র্যাঙ্কফুর্টে দুবার ভারত ফোকাল থিম কান্ট্রি হয়েছে, 1986 আর 2006, এবং 2006-তে আমরা এখানে যাদের দেখছেন আমরা অনেকেই সে বছর গেছিলাম। মহাশ্বেতা দেবী উদ্বোধন করেছিলেন ফ্র্যাঙ্কফুর্ট বইমেলার, আমরা অনেকেই জানি, এখনকার প্রজন্মর অনেকেই হয়তো জানেন না। কিন্তু এত বছর লেগে গেল, 48টা বছর লেগে গেল জার্মানিকে পেতে, যে জার্মানির ফ্র্যাঙ্কফার্ট বুক ফেয়ারের আদলে বইমেলা, কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু হয়েছিল।
প্রতি বছর তো বইমেলা নিয়ে নতুন নতুন ভাবনা তৈরি হয় আর কি। এই যে আজকে বইমেলার ভেতরে যে গ্রাউন্ডটা, যেটা পরিবর্তন দেখতে পাবেন আপনারা যারা বইমেলায় আসবেন, সবটাই বইমেলায় ওপেন আগে ছিল না। কিছুটা পোর্শন হ্যাঙ্গার দিয়ে আমাদের ঘিরিয়ে রাখা হতো এবং সেই হ্যাঙ্গারের ভেতরে ইংরেজি পাবলিশারদের বেশিরভাগ স্থান পাওয়া যেত। তার মধ্যে দু একটা বাংলা বই থাকতো, কিন্তু বেশিরভাগই ইংরেজি বই। সেই হ্যাঙ্গারটা এবছর হচ্ছে না। তার মানে অন্যান্য বুক স্টলের মতন প্রত্যেকটা বুক স্টল তার আলাদা আলাদা আইডেন্টিটিতে, সে কোনো প্যাভিলিয়নের ভেতরে নেই এবং সে দূর থেকে সেই স্টলগুলোকে দেখাও যাবে। তারা আলাদা করেই স্টল করা হয়েছে এবং দেখতেও ভালো লাগবে, কারণ এক একটা বড় বড় পাবলিশার যারা আসছেন বিদেশ থেকে, তারা তাদের সাইনবোর্ড, তাদের দোকানের লেআউট, তাদের দোকানের ভেতরটা সুন্দর সুন্দরভাবে সাজাচ্ছেন আর কি। অতএব সেই সুন্দরটা পাওয়া যাবে কিন্তু এবারের বইমেলায়।
তো আমাদের এটা খুবই আনন্দের দিন, গৌরব এবং গর্বের দিন যে অবশেষে যে বইমেলার আদলে এই বইমেলা শুরু হয়েছিল সেই বইমেলাকে আমাদের প্রধান অতিথি বই দেশ হিসেবে সঙ্গে পেয়েছি।
প্রতি বছরই কিন্তু বাইরে থেকে প্রচুর মানুষ আসেন, মানে বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। যেমন আমি বলতে পারি, জাস্ট এক্সাম্পল হিসেবে বলতে পারি, আমাদের একজন ইটালি থেকে একজন এবছর আসছেন আমাদের আমন্ত্রণে। তিনি ফিউচার ফিকশন নামক একটি ইটালিয়ান প্রকাশনার তিনি সম্পাদক এবং প্রকাশক। তিনি আমাদের এখানে আসছেন, তিনি যাদবপুর ইউনিভার্সিটিতে কিছু লেকচারও দেবেন এবছর এবং আমাদের স্টলেও আসবেন। তো তাদের সঙ্গে আমাদের কাজ চলছে। তো সুতরাং এরকম আন্তর্জাতিক অনেক মানুষই, আমি জানি যে অনেক গিল্ডের সঙ্গেও অনেক মানুষই আসবেন এখানে, বক্তৃতা দেবেন। তো অবশ্যই, এবং এতগুলি দেশ আসছে, তাদের বইগুলো তারা দেখাচ্ছে আমাদের এখানে। তো অবশ্যই কলকাতা বইমেলা একটি আন্তর্জাতিক বইমেলা। তো।
পায়ে পায়ে 48তম বর্ষে পৌঁছে গেল কলকাতা বইমেলা। যত সময় এগিয়েছে তত বেড়েছে এর কলেবর। আন্তর্জাতিক কলকাতা এই বইমেলা দেশ কালের সীমানা পেরিয়ে অনেক দূরে এগিয়ে গেছে। এবছর এই বইমেলা শুরু হচ্ছে 28শে জানুয়ারি। এবছরের থিম জার্মানি। ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা বিশ্বের দরবারে আজও প্রত্যেকবারের মতো উজ্জ্বল উপস্থিতি প্রমাণ করেছে। সেই জার্মানিকেই এবার আমরা পেয়ে গেছি হাতের মুঠোয়। কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে জার্মানি এসে সকলকে আনন্দ দেবে। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবে জার্মানির ডেলিগেটরা, সঙ্গে থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিত্যে অনেক সাহিত্যিক, কবি, শিল্পীরা।
অবিনাশ চন্দ্র ভট্টাচার্য যে বছর এবং যেদিন প্রথম বিশ্বযুদ্ধ লাগে সেদিন উনি জার্মানির হ্যালে ইউনিভার্সিটি থেকে সেদিন উনি পিএইচডি পান এবং তারপর 4 বছর উনি জার্মানি থেকে বেরোতে পারেননি, যুদ্ধটাকে সামনে থেকে দেখেছেন। এবং বইটা প্রকাশ পেয়েছিল রণসজ্জায় জার্মানি বলে বইটা 1921 সালে। এবং বইটা প্রকাশ পাওয়ার পর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্ট সবকটা বই পুড়িয়ে দিয়েছিল, কারণ উনি বলতে চেয়েছিলেন এই প্রথম বিশ্বযুদ্ধের সময় বিশ্বযুদ্ধকে যাকে আমরা ভিলেন বলে প্রতিপন্ন করার চেষ্টা করি, সে জার্মানি কিন্তু নয়। আসলে যুদ্ধের পেছনে মূল কলকাঠি নেড়েছিল হচ্ছে ব্রিটিশরা। সেটা যথারীতি ব্রিটিশদের ভালো লাগেনি, সেই বইগুলো সব পুড়িয়ে দিয়েছিল। এই বইটির একটি ম্যানুস্ক্রিপ্ট, কারণ এখন যেমনি আমরা সব ডিজিটাল করি, তখন তো ছাপা হতো, একটা করে ছাপা সেই কপি লেখকের কাছে যেত সেই প্রুফ কারেকশনের জন্য। সেরকম একটা কপি তার কোচবিহারের বাড়িতে পড়েছিল। সেটা তার এক নাতি সেই পুরোনো দিনের ট্রাঙ্ক পরিষ্কার করতে গিয়ে সেই বইটা খুঁজে পায় এবং সেই বইটা থেকে আমরা নতুন করে বইটা বানাই। এবং এই ব্যাপারে জার্মানির হ্যালে ইউনিভার্সিটি আমাদের প্রচণ্ড সাহায্য করেছেন। সেই সময়কার সেই 1914 সালের সমস্ত পুরনো নথিপত্র ঘেঁটে সেগুলোকে তারা স্ক্যান করে আমাদের কাছে পাঠান এবং তারাও বলেন যে এই বইটার কিন্তু আমাদের জার্মানিতে অনুবাদ হওয়া উচিত, হয়তো ভবিষ্যতে হবে, সেটার কাজ চলছে। এবং আমি যারা পাঠক আছেন, যারা শুনছেন, তাদের কাছে অনুরোধ করবো তারা যদি এই ধরনের বইগুলো একটু পড়েন, যে একটা এই জার্মান একটা যে একটা এত বড় ডিসিপ্লিন জাতি, সেই জাতিকে, কারণ তারা এত পৃথিবীকে বলতে গেলে একটা সময় অনেকটাই রুল করেছিলেন, এগুলো কিন্তু এমনি আসেনি। তাদের দেখা গেল রাত্রিবেলা কাইজার বেরিয়েছে, ছোট ছোট বাচ্চারা তাকে আটকে দিয়েছে রাস্তায়, সব 12 বছর 14 বছর, তোমার গেট পাস আছে দেখাও, গেট পাস নেই, তুমি কাইজার হয় আর যেই করো, চলো ফাইন দেবে। এই যে জিনিসগুলো, যে ডিসিপ্লিন যে একটা যে কোনো জাতির ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেয়, সেগুলো কিন্তু এই ধরনের বইগুলো পড়লে বোঝা যায়।
বইমেলা আসলে শুধু বইয়ের মেলা নয়, বই প্রকাশ থেকে নানান রকমের অনুষ্ঠানের পসরা থাকে এই বইমেলায়। বইমেলায় সবাই দল বেঁধে আসে, থাকে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, আড্ডা। আসলে বইমেলা এক মিলন মেলা, সবার রঙে রং মেলানোর এক নতুন মিলনস্থল। বইয়ের আমি বইয়ের তুমি, বই দিয়ে যাইছে না, তাহলে আর দেরি কেন? তাড়াতাড়ি কোমর বেঁধে তৈরি হয়ে নিন। বইমেলা আপনাদের জন্য নিয়ে এসেছে হাজার বইয়ের পসরা। তাই বইপ্রেমী মানুষরা তাড়াতাড়ি এসে আপনাদের প্রিয় বই হাতে তুলে নিন, বইয়ের গন্ধ শুকুন আর বেশি বেশি করে বই পড়ুন।
Camera Cholchhe.